ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নবীর দ্বীনের খেদমত চলতেছে গোপনে, ওপেনে কোনো আওয়াজ নেই। চতুর্পার্শ্বে দুশমন আক্রমণ করবে, কালেমার দাওয়াত নাই, গোপনে গোপনে আওয়াজ চলতেছে। পুরুষ মুসলমানের সংখ্যা 39, মহিলা মুসলমানের সংখ্যা 11। ঠিক সেই সময় আমার রসুল মক্কাতুল মুকাররমার পাশে বসে দোয়া করতেছেন, আল্লাহ ওমরকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুন। ওই দিক থেকে আবার বিপরীত লাইনে আবু জাহাল ঘোষণা দিতেছে, মুহাম্মদের কল্লা যদি এনে দাও 100 লাল উট পুরস্কার দেয়া হবে। ওদিকে দোয়া করতেছে, হুঙ্কার দিতেছে আবু জাহাল, এদিকে গোপনে দোয়া করতেছেন রহমাতুল্লিল আলামিন। ওমর দাঁড়ায় গেল, আবু জাহাল, মুহাম্মদের কল্লা আমি নিতে পারবো, কোনো পেরেশানি নেই, 100 উট রেডি রাখো। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী তো দোয়া চালায় রাখছেন। শেষ পর্যন্ত ওমর মুহাম্মদের কল্লা আনবে, কিন্তু উল্টা মুহাম্মদ দোয়া করলেন আল্লাহর কাছে যে ওমরের কল্লা যেন ইসলামের জন্য কবুল হয়। তরবারি নিয়ে দৌড়াচ্ছে ওমর, রাস্তার মাঝে একজনে ব্যারিকেড দিল, কই যাও এত মেজাজ গরম? বলে মোহাম্মদের কল্লা আনতে যাই। মোহাম্মদ কি তোমার রক্তের কেউ? কয় না। কথা দাঁড়াও, তোমার রক্তের আপন বোন ফাতেমা নামের তোমার যে বোন, সে তো মোহাম্মদের কালেমাওয়ালা মুসলমান হয়ে গেছে। তখন মুসলমান নারীদের সংখ্যা কত? 11, পুরুষের সংখ্যা 39। ওমরের মাথা আরো গরম হয়ে গেল, মোহাম্মদের খবর আগে নেব না, আগে আমার আপন বোনের খবর নিয়ে নেই। এবার মোহাম্মদের রাস্তা বাদ দিয়া আপন বোনের বাড়ি রওনা। ওদিকে মদিনার নবী দোয়া চালায় রাখছেন, আল্লাহ কন, আমি আল্লাহ যাকে হেদায়েতের মালা দিব কেউ তাকে ধ্বংস করতে পারবে না, আমি যাকে সম্মানের চেয়ার দিব কেউ তাকে টেনে নামাতে পারবে না, বরং যারা টানতে যাবে তাদের হাত নষ্ট হয়ে যাবে।
ওমর দৌড়াচ্ছে বোনের খবর নিতে। এমন এক সময় যেই সময় বোন আর ভগ্নিপতি আল্লাহর কোরআন পড়তেছিল, দরজা লাগাইয়া গোপনে ভয়। ওমর দরজায় গিয়ে নক করলো। ওমরের কণ্ঠ পাইয়া ভগ্নিপতি আত্মগোপনে গেল। বোন দরজা খুলল, কোরআন শরীফ বন্ধ। ওমর ঢুকলো তরবারি হাতে। এই ফাতেমা, মোহাম্মদের কালেমা গ্রহণ করেছ? মহিলা মানুষ ভয় পাওয়ার কথা, কিন্তু ইমানের পাওয়ার আরো বেড়ে গেছে। জোয়ারের পানিতে বাদ দিলে পানির শক্তি যেমন বাড়ে, মুমিনের ইমানের উপরে আক্রমণ করলে ইমানদারের পাওয়ার আরো বেড়ে যায়। বাতিলরা যত নাচানাচি করবে, হকের বাতি তত আলোকিত হবে। দেওবন্দি আহলে হক, চরমনাই ওলামায়ে কেরামদের ছত্র ছায়ায় তাবলীগ কমতেছে না বাড়তেছে? বাংলাদেশের এমন একটা পল্লী এলাকা থাকবে না 10 বছরের মধ্যে যেই এলাকায় কওমি মাদ্রাসা হবে না। কারণ আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিচ্ছু হয় না। নমরুদ নামের বান্দা চাইলো ইব্রাহিম নামের লোকটা আসবে না, আল্লাহ চাইলেন তোর নাকের ডগায় পাঠাও। কাটটা টিকলো। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ফেরাউন নামের দুশমন চাইল মুসা নামের বান্দা জমিনে আসবে না। আল্লাহ পাক চাইলেন আমি মুসাকে শুধু জমিনে পাঠাবো এতটুকুই না, আমি ফেরাউন তোর টাকা দিয়া মুসাকে লালন পালন করে বড় বানাবো এবং মুসার হাতের থাপ্পড় লাগাইয়া তোর মতো বেঈমানের শায়েস্তা করব। কান্না ঠিকলো। আল্লাহ তাআলা পয়গম্বর মুসা নবীকে পাঠাইলেন। ব্রিটিশ বেঈমানেরা চাইল ভারত দেওবন্দের জমিন, ভারতের জমিনে কোরআনের আওয়াজ চলবে না, বন্ধ করে দাও। মাদ্রাসা বন্ধ করে দিল। হাজার হাজার আলেমকে ফাঁসির মঞ্চে ঝুলায় দিল, গাছের সাথে লাশ টানায় দিল। এমন একটা গাছ ছিল না, দিল্লি রাজধানী শহর থেকে সব রাস্তার মধ্যে গাছে গাছে আলেমদের লাশ ঝুলানো ছিল, ঝুলানো ছিল। হাজার হাজার মাদ্রাসা আগুন দিয়ে দিল, তালা লাগায় দিল। সরকারের টাকায় যেই মাদ্রাসাগুলো চলতেছিল সেই টাকা বরাদ্দ বন্ধ করে দিল। আল্লাহ চাইলেন এর ব্রিটিশ বেঈমানের দল, তোরা চাইলি এই জমিনে ভারতে কোরআনের আলো থাকবে না, আর আমি আল্লাহ চাই সারা দুনিয়ার মধ্যে যত জায়গায় কোরআনের আলো জ্বলবে ওই আলোর পাওয়ার হাউস আমি আল্লাহ বানাবো ভারতের জমিন দেওবন্দের ভেতরে। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नबी गोयम के आज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। ওমর ফারুক বলে, মুহাম্মদের কালেমা গ্রহণ করেছো? আল্লাহর বান্দি ফাতেমা ওমরের বোন বলে, আলহামদুলিল্লাহ কালেমা কবুল করেছি, মুসলমান হয়েছি। ওমর বলে, কালেমাটা ফিরা দাও। বোন বলে, আমি এমার্জেন্সি রোগী, অসুস্থ, আমি এমন ঔষধ সেবন করেছি ওটার ভেতরে আস্থা নাই, শিরা উপশিরায় গিয়ে এটা রন্ধ্রে রন্ধ্রে মিলে গেছে। আমি ছিলাম জাহান্নামের আসামি, মদিনাওয়ালা নবী রহমতের নবীর হাতে কালেমা পড়ে আমি ঈমানের ট্যাবলেট গ্রহণ করেছি। এখন আমার শিরা উপশিরায় ঈমানের আওয়াজ, কালেমা ফিরাইয়া চাইলে দেওয়া যাবে না। যেই কালেমা পড়ে ঈমানদার হয়েছি, কল্লা দিতে রাজি, ঈমান দিতে রাজি না। ওমর তরবারিটা বের করে বোনের শরীরের উপরে উল্টা পেট দিয়ে আঘাত, বোনের নরম শরীরের উপরে তরবারির আঘাত। এক পর্যায়ে বোন মাটির মধ্যে গড়াইয়া পড়ে গেল। নরম শরীরে আক্রমণ আর আঘাতে রক্ত প্রবাহিত হলো। বোন কান্না করে আর বলে, ভাই তুমি আমাকে যতই আঘাত করো আর যত মারো, যতই মারতে থাকো মারতে পারবা, তবে কালেমার মোহাব্বত যেখানে আছে ওই জায়গায় তোমার তরবারি ঢুকাইতে পারবা না। বোনের এই পরিমাণ বারবার বলল, ভাই তুমি জানো এখানে আমার মা নাই বাবা নাই, যদি আমার মা বাবা এখানে থাকতেন আমার শরীরের মধ্যে একটা ফুলের টোকাও লাগতে দিত না।
সন্তানকে মা শাসন করে, বাবা শাসন করে, ছাত্রকে ওস্তাদ শাসন করে। মাঝে মাঝে দেখবেন অনেক সময় সন্তানকে মারতে গিয়া সন্তানের কান্না দেখে মা বাবাও গোপনে কান্না করে। মাঝে মাঝে গিয়া সন্তানের কাপড়ের আঁচল দিয়া মুসার কয়, কাঁদিস না রে বাবা, আর মারবো না। ওমর যখন বোনের উপর আঘাত শুরু করেছে, বোনের কান্না যখন দেখলো দিলের মধ্যে মায়া লাগছে। ওদিকে আমার মায়ার নবীও কাঁদেন, ও দয়ার মালিক, ওমরের তুমি কালেমার সৈনিক বানায় দাও। আমার আল্লাহ চাবি ঘুরাইয়া দিলেন। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মায়া লাগলো, হঠাৎ কোরআনের উপরে নজর গেল, ডাক দিয়া কয়, বোন, ঘরে ঢুকার আগে যে আওয়াজ শুনলাম এটা কিসের আওয়াজ? বলে কোরআনের আওয়াজ। বলে আমাকে একটু শুনাইবা না, পড়ার সুযোগ দিবা? বলে গোসল করে নাও। ওমর পবিত্র হইয়া আল্লাহ তাআলার কোরআনের ভিতরে নজর দিল, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ওমরের সিনার ভেতরে তো ঈমানের আগুন লাগানো, আর একটা আগুনের দরকার। মেজবাতি আছে, ওই বাক্স ভেতরে শলা আছে, শলার আগায় বারুদ লাগানো, আবার ওই শলার যে কাবার এর দুই পাশে বারুদ লাগানো, দুইটা এক জায়গায় থাকে কিন্তু আগুন লাগে না, ঘষা দিলে আগুন লাগে। আল্লাহর হেদায়েত পাওয়ার জন্য দুইটা আলো লাগবে, দুইটা নূর লাগবে। নূর দুইটা না হইলে বান্দার ঈমানের আলো জ্বলবে না। দুনিয়াতে যে কোনো সফলতার জন্য দুইটা আলো লাগবে, এক আলো সূর্যের আলো, আর এক আলো আপনার চোখের আলো। সূর্যের আলো আছে, চোখের আলো নাই, আপনার জন্য দুনিয়াটা অন্ধকার। আবার চোখের আলো আছে, সূর্যের আলো নাই, আপনার জন্য দুনিয়াটা অন্ধকার। সফলতার জায়গায় পৌঁছার জন্য দুইটা আলো না হলে পারবেন না। ঠিক হেদায়েতের জন্য দুইটা আলো, একটা আলো আল্লাহ সৃষ্টিগতভাবে ঈমানের নূর সিনার মধ্যে আল্লাহ দান করেছেন, আর একটা আলো হলো আল্লাহর দেওয়া কোরআনের আলো।
এই দুইটা আলো যখন এক জায়গায় ঘষা লাগবে তখন ইমানের আগুন জ্বলবে। ওমর কোরআনের দিকে নজর দেওয়া মাত্র কলিজার মধ্যে আগুন লেগে গেল। ডাক দিয়ে কয়, বোন, এই কোরআনের আওয়াজ এত সুন্দর, কথাগুলো এত সুন্দর, তোমারে যিনি শিখাইছেন তিনি না জানি কত সুন্দর। ওই ব্যক্তিটাকে বলে মুহাম্মদ, আখিরি জামানার পয়গম্বর, রহমাতুল লিল আলামিন। এবার ওমর ডাক দিয়ে কয়, চলো ওই রহমতের নবীকে আমি একটা নজর দেখব। আমাদের ওলামায়ে কেরাম বলেন, আল্লাহ তাআলা দুইটা কোরআন নাজিল করছেন আমাদের জন্য। কয়টা কোরআন? একটা কোরআন হলো কাগজের কোরআন, আর একটা কোরআন হলো প্র্যাকটিক্যাল কোরআন। কাগজের কোরআন তো এখনো আছে, প্র্যাকটিক্যাল কোরআন হলো রাহমাতুল লিল আলামিন। ওরে যদি কেউ কোরআন দেখতে চাও বাবা, আমার নবীরে দেখবা, কলিজা ঠান্ডা হয়ে যাবে। কারণ আম্মা জান আয়েশা বলেন, ও দুনিয়ার উম্মতেরা, নবীর যদি আদর্শ আর আখলাক দেখতে চাও, কোরআন দেখবা, ওটা নবীর আখলাক। এর নবী হলেন প্র্যাকটিক্যাল কোরআন, আর থিওরিক্যাল কোরআন হলো কাগজের কোরআন। এটা এমন একটা দামি কিতাব, শুধু তাকাইয়া থাকবা তাতেও সওয়াব। মায়ার নবীকে দেখার জন্য এবার ভগ্নিপতি বের হয়ে গেল। ওমরে ফারুকের নিয়ে পয়গম্বরের দরবারে হাজির। পাহারাদার সাহাবায়ে কেরাম দেখা নবীরে বলে, নবী দুশমন আসছে, অর্ডার করেন এখন ধ্বংস করে দেই। আল্লাহর নবী বলেন, খবরদার, ওমর এখন আমাকে মারার জন্য আসে না, রাস্তা খুলে দাও, হেদায়েতের দরজা খুলে গেছে। ওমর নবীর সামনে এসে তরবারি ফালায় বলে, পয়গম্বর, আমি ভুল করেছি, বেয়াদবি করেছি, বুঝতে পারি না, আমাকে মাফ করে দেন, আর আমাকে আপনি জান্নাতের মেহমান বানায় দেন। আমি আপনার কল্লা নিতে আসছি, তরবারিতে নিয়ে আমার কল্লা কেটে দেন, আর দেরি না, আমাকে জান্নাতের মেহমান বানায় দেন। নবী বলেন, ওমর তোমার হাত আমার হাতে লাগাও। রহমতের নবীর হাতে ওমরের হাতটা যখন লাগায় দিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরজা খুলে গেল। নবীজির রুহানি তাওয়াজ্জু যখন ওমরের মধ্যে পড়ে গেল, সেকেন্ডের মাথায় ওমর ইমানের পাওয়ার নিয়া তরবারিটি নিয়ে দাঁড়াইয়া বাইতুল্লাহর পাশে দেখবেন মাজা বরাবর একটা ছোট্ট দেওয়াল আছে, এটাকে বলে হাতিমে কাবা। ওমর ওই জায়গায় গিয়া তরবারি নিয়ে দাঁড়ায় বলে, ও বেঈমানের দল, তোমরা যারা মুহাম্মদের বিরোধিতা করো, আসো আমি ওমরের তরবারির সামনে আসো। এখন আর গোপনে কোনো দাওয়াত না, এখন কালেমার দাওয়াত গোপনে চলতে থাকবে। যদি কোনো বাহাদুর থাকো, ওমরের তরবারির সামনে দাঁড়াও।
40 নাম্বার মুসলমান ওমর হয়ে গেলেন। মুসলমান পুরুষের সংখ্যা এখন কত? 40। ওমর ফারুক দ্বিতীয় খলিফা। কে সেই ওমর? রাহমাতুল লিল আলামিন, যেই ওমরের জন্য চোখের পানি ছেড়ে দোয়া করলেন। এজন্য সমস্ত মুহাদ্দিসিন কেরাম বলেন, সব নবীরা রসুলেরা আমার আল্লাহর আশেক, আর আমার আল্লাহ হলেন রহমাতুল লিল আলামিনের আশেক। ঠিক তেমনি ভাবে সমস্ত সাহাবায়ে কেরাম নবীর আশেক, আবু বকর, ওসমান, আলী সহ সব সাহাবায়ে কেরাম নবীর আশেক, আর নবী একা হযরত ওমর ফারুকের আশেক। আল্লাহ তাআলা কোরআন শরীফের ভেতরে ওমরের মতের সাথে একমত হয়ে বহু জায়গায় কোরআনের আয়াত নাজিল করেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে এত দাম, নবীজি বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, আমি মুহাম্মদের পরে আল্লাহ যদি কাউকে নতুন করে নবী বানাইতেন, ওমর হতো আমার পরের নবী। সেই ওমর রমাজান মাস আসলো, আবু বকরের ইন্তেকালের পরে খেলাফতের চেয়ারে ওমর বসলেন। রমাজানে কোন এজেতেমাই বা জামাত তারাবির নামাজের নিয়ম নাই, কারণ আমার রসুল জীবনে তারাবি পড়েন নাই। মাত্র ইন্তেকালের আগের রমাজানে নবীজি তারাবি পড়েছেন মাত্র 3 দিন। রসুলের জীবনে তারাবি পড়েছেন একবার, তাও ইন্তেকালের আগের রমাজান প্রথম 10 দিনেও পড়েননি, শেষের মাঝের 10 দিনেও তারাবি পড়েন নাই, শেষের 10 দিনের মাত্র 3 দিন তারাবি পড়লেন, 23, 25, 27। তাও নবী নামাজে দাঁড়ালেন, পেছনে সাহাবায়ে কেরাম এসে দাঁড়ালেন। নবী তো নফল পড়তেছেন, সাহাবায়ে কেরামের জামাত যখন হয়ে গেল, নবী বলেন ঘরে গিয়া নামাজ পড়ো, মসজিদে না, একা একা পড়ো, জামাতে না। নবী বারণ করলেন, তারাবি আর হলো না। ওমরে ফারুক যখন খেলাফতে বসলেন, উল্লেখযোগ্য সব সাহাবায়ে কেরামদের নিয়ে মিটিং এ বসলেন। নবীজি তারাবি নিষেধ করেছেন, কারণ বাধ্যতামূলক হয়ে যাইতে পারে, জিবরাইল আমিন আসলে, ওহী দিয়ে আসলে বাধ্যতামূলক হবে।
কিন্তু এখন তো জিবরাইল আসবে না, আর ফরজও হবে না, অতএব তারাবি আমরা এখন নতুন ভাবে চালু করি জামাতে মসজিদে। পুরা রমাজান কত রাকাত হবে? পরামর্শের মাধ্যমে শেষ সিদ্ধান্ত হলো 20 রাকাত। 20 রাকাত তারাবি হবে প্রত্যেক রমাজানে জামাতের সাথে পুরা রমাজান। সিদ্ধান্ত শেষ, আমল শুরু। জামাতের সাথে তারাবি পুরা রমাজান। সেই ওমরে ফারুকের খেলাফত থেকে আজ পর্যন্ত মক্কা মদিনায় চলতেছে।